না
আলাদা হতে হবে।
তাহলে পেয়েছি, তাহলে চলে যেতে পারবে। যে মারা গেছে, সব মারা গেছে, তাকে সম্মান দেওয়া উচিত। তার কোনো না তার তারা মাইয়া অন্যায় করছে, মাইয়া নাই তা মনে করবো তার নাতির প্রতি অন্যায় করছে, তাদের বিচার করবো। অন্যায় করছে তাকে বিচার করবো, যারা অন্যায় করছে তারা বিচার করবো। ওই কাউয়া গান্ধী বিচার করা হোক, ওই হাসিম মাহমুদের বিচার করো, এরকম দাবি দেয় সবাই খুশি। মানে এমন কাজ করেন না, ওই পেশা বানিয়ে দিতে পারবো।
এই দেখি বাবু, পিছনে আসুন না, পিছনে আসুন।
আজ দিন না দিন আজকে রাস্তা চালাও। আপনি আপনারা আপনারা বাড়ি ভাঙবেন না, কতবার কষ্ট করতে সেদিকে খবর লন না, কতবার কষ্ট করতে সেদিকে খবর লন না, এই খবর নাই। খালি বাড়ি ভাঙবেন, জায়গা দখল করবেন চিন্তা।
কাকা, কালকে যে গতকাল যে শেখ hasina ফাঁসি রায় দিয়েছে, আপনি কি খুশি?
আমি এটা বলি না খুশি বে খুশি না, আমি জানি না, আল্লাহ ভালো জানে, ও বিচারকের মালিক আল্লাহ। আমাকে আমি যদি অন্যায় করে থাকি আমাকে আল্লাহর দরবারে দায়,
তাহলে কি শেখ hasina
যে যেমন করছে সেমন ফল পাইছে।
শেখ hasina কি অন্যায় করেছিল কিনা, কি মনে হয়?
হ্যাঁ, অন্যায় তো করছে, অন্যায় না করে সে দেশ যাবে কেন? তার মন্ত্রী এমপি চুরি করে লুটতে পেটতে দেশটা লুটতে পেটতে দেশটা ধ্বংস করছে।
হাতটা নামান, হাতটা।
বিচার হইতে ভালো হইতো, আলহামদুলিল্লাহ। সুন্দর বিষয়।
এই যে এই যে গতকাল যে উত্তেজিত ছাত্র জনতা এই বাড়িটা ভাঙার জন্য আসছিল, এই বিষয়ে কি বলবেন?
এছাড়া আর কোনো নেত্রী দেখি না।
আমি এটা রাজি না।
কি রাজি না
যারা আসছে বাড়ি বাংলাদেশে তাদের নেতা পাতা আইছে,
এই মহিলা মনে হয় জেল খাটাইছে, বাংলাদেশি পয়রা রইছে, ভিসা যায় নাই।
তাদের নেতা পাতা আইছে, আইছে কারা? বিশ বছর বিশ বছর পর আবার নিতে তারা আইছে, তারা তো বুঝবো না, তারা তো বুঝবো না।
শিক্ষার্থীরা আসছে,
মাইক তারা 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 মাইক দিবে, তারা তারা মাইক দিবে। আমি কেন যাবো পুলিশ সাথে গ্যাঞ্জাম করতে? কেন যাবো আমি আর্মির সাথে গ্যাঞ্জাম করতে? তারা তো আমাদের ভাই, আমাদের বাবা, সন্তান, আমি তাদের সাথে যাবো।
ওরা বলছে যে
তারা তো চাকরি করার লেগে তারা ঠেকাইবে, তাদের চাকরি ভয় আস না, এখন জীবনে ভয় আছে, চাকরি ভয় আছে, তারা তো ঠেকাইবে, তারা তো বাধা দিবে।
আমি বলি
আপনি যদি ওই জায়গায় পাও থাকেন আপনি করতেন না, আপনি করতেন না,
আমি বলি কাকা, সেটা হলো যে তারা বলছে যে যেহেতু হাসিনার ফাঁসির রায় হয়ে গিয়েছে, তাহলে এই বাড়িটি রাখার কোনো প্রয়োজন নাই, সেটাই বলতে পারছি।
ওটা তো হাসিনার বাড়ি না, ওই শেখ সাহেবের বাড়ি।
তারই তো পিতা।
কি হোক, আজকে আমি আমি আমার বাবাকে অন্য বিচার হবে নাকি? আমি অন্যায় করছি, আমাকে বিচার করো, আমার যা আমার তুমি করো, আমার বাবা কি অন্যায় করো? আমার বাবা তো আছে অনেক অবদান।
আপনি সন্তান কি আপনি বাড়ি ব্যবহার করে না? যারা এটি বলে তাদের সন্তান কি তাদের বাড়ি ব্যবহার করে না? তাদের গাড়ি চালায় না? আমি সারা জীবন দুর্নীতি করলাম, আমার পোলার একটা দশ কোটি টাকা গাড়ি কিনে দিলাম, বাড়ি করে দিলাম। এদিকে আমার বাবা তো,
ওকে
আমার নাম মোহাম্মদ বাদল।
ভাই, আপনাদের সাথে একটু কথা বলি।
আমি এখানে শ্বাস করতে পানি ব্যবসা করি।
আপনাকে দেখতে
আজকে যে গরিব মানুষ কষ্ট করতেছে খবর লয় একবার। এখন তো ভোট চাওয়ালে অস্থির হয়ে দেখা, কোন গরিব মানুষ খবর লয় এই এলাকা? দেন কত গরিব মানুষ কষ্ট করতেছে, রিক্সাওয়ালা কষ্ট করতেছে, খবর লয়। রিক্সাওয়ালা গরিবের পক্ষে কেউ নাই, কেউ নাই, গরিবদের পক্ষে কেউ নাই। একমাত্র ওই আল্লাহ, ওই আমার আল্লাহ রসুল আছে, তারা ছাড়া কেউ নাই।
আল্লাহ
আজকে পানি দিয়ে বেচতে পারি না, কোন নেতা খবর হয়েছে যে কেমন চলতেছে, কেমন কাজ দশ বিশ টাকা দিলাম, ব্যবসা ভালো ভালো ব্যবসা করে খান, খবর লয় একবার। দেন রিক্সা শান্তি আছে?
না
দেন রাস্তাঘাটে মানুষ খবর লয় দেখেন, এই শীত আইতেছে, শুনে খান। এই রোজা, এই রোজা বাস চলে গেল, এই রোজা মাসটা চলে গেল, একটা রাস্তা দেখি নাই যে রাস্তাঘাটে মানুষকে উপকার করতে একটা চাল দিতে, একটা রিক্সারে
আমাকে বাদল ভাই।
একটা রিক্সারে একটা এক কেজি চাল দিতে। এই আমরা হকের মানুষ খবর লয়, এই এক কেজি পাঁচ কেজি ছয় কেজি কাছে কিনা হয় না, খবর লয়। দূর কে বলো, খালি ভোট দাও ভোট দাও ভোট দাও, কেন এত ভোট এত কেন? ভালো থাকেন, অনেক শান্তি আছি, অনেক শান্তি আছি।
শান্তি আছে,
আমরা আমি এর পক্ষে না, এর বাড়ি শেখ সাহেবের বাড়ি না, শেখ সাহেবের স্মৃতি। মাইয়া অন্য মাইয়া এই বিচার করুক, মাইয়া যা মনে করুক
ভিডিও গেলে লাভ নাই, নাটক করা বা বাইরে লইব, বুঝলেন সব।
এদিক করলো, এদিক করলে লাভ বাড়ি ঘর বাইরে রাখ। হ্যাঁ, বাংলা বাড়ি বা কি ভাঙবো? ওই বাড়ি আগে মতে এই বাড়ি বাইকে লাভ তো ভাঙে, ওই তো ভাঙে আলাইছে, সব কিছু আলাইছে বেটা।
ভাই কিছু কইবেন? দেখতে আসছেন
এদিক করবে, এদি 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 মানুষের বাড়ি। আমার নবীর লেখ না, আমার নবীর লেখ না, যার উসিলে দুনিয়া পাইছি, যার উসিলে দুনিয়া পাবো, যে যে যার উসিলে আল্লাহ মাফ করবে তার হলেও কত করে।
ভাই, আপনি কি করেন?
এই বাউলা লিলে কত করে, ওই খাজা বাবা কত কই, খাজা বাবা কত কথা বলে, বললে বলবে মানুষ
আপনি কিছু কন?
আবার সবাই দেখছে,
এক গ্রুপ আছে এটা বলবে, এটা তারা বলবে এটা অভ্যাস, এটা পেশা। আর কলেজ দেখে, কলেজের খবর নাই, কলেজ দেখে নিজের কোনো খবর নাই। আপনারা আমাদের বাঙালি।
না তোমার ধরুক, তুমি কমাও, সরকারি টয়লেট খানা বানাই।
আল্লাহ হাফেজ।
দরকার নাই।